দুজন মানুষের সাথে সম্পর্ক কিভাবে বিচ্ছেদ করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একজন মানুষের থেকে আরেকজন মানুষকে আমরা কিভাবে আলাদা করব। দেখুন, যখন আপনি দেখবেন আপনার প্রিয় মানুষ, আপনার হাজব্যান্ড অন্য কারোর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছে, তখন তার সাথে অবশ্যই আপনার স্বামীকে বিচ্ছেদ করতে হবে। অথবা আপনি দেখবেন আপনার সন্তান এমন একটা বাজে ছেলের পাল্লায় পড়েছে, আপনি বারণ করা সত্ত্বেও সে কিন্তু তার সাথে প্রেম করছে, সেই ক্ষেত্রে আপনার সন্তানকে বিচ্ছেদ করতেই হবে। তাহলে অনেকগুলো কারণ থাকে যেগুলো কিন্তু আমাদের বিচ্ছেদ করার প্রয়োজন পড়ে। আজকে আমি একটা কড়া বিচ্ছেদের উপায় আপনাদেরকে বলে দেবো, যাতে করে খুব সহজে আপনারা দুজন মানুষকে আলাদা করতে পারবেন। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, বশীকরণের উল্টো হচ্ছে বিচ্ছেদ। বশীকরণ করলে যেমন সম্পর্ক জোড়া লাগে, সম্পর্ক ভালো হয়, একজন আরেকজনকে প্রাণপণ ভালোবাসে, ঠিক তার উল্টো জিনিস কিন্তু বিচ্ছেদ, অর্থাৎ দুজনের ভালোবাসাকে নষ্ট করে দেওয়া। সোজা কথাই হচ্ছে দুজনের সম্পর্ক বা ভালোবাসাকে ভেঙে দেওয়া, একদম পুরোপুরি নিঃশেষ করে দেওয়া বা সম্পর্কটাকে পুরোপুরি নষ্ট করে দেওয়া। মানুষ কিন্তু এমনি এমনি কারোর সম্পর্ক নষ্ট করে না, দেয়ালে পিঠ ঠেকলে তবেই নষ্ট করে। আপনি আপনার সন্তান দেখছেন যে কোনোভাবে সম্পর্ক রাখছে না বা একজন আরেকজনের সাথে ভালোভাবে সম্পর্ক করে যাচ্ছে, আপনি হয়তো অনেকবার বারণ করছেন সম্পর্ক না করার জন্যে, তারপরেও দেখা যাচ্ছে যে তারা সম্পর্ক করছে। এবার সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কারণ আপনি তো অনেকবার বলেছেন, অনেকবার বলার সত্ত্বেও কিন্তু তারা একে অপরের প্রতি বিরাট টান। সেই ক্ষেত্রে এই সম্পর্কটা ভাঙার একটা উপায় আজকে আমি বলে দেবো। তাদের দুজনের মধ্যে জীবনে কখনো কোনো সম্পর্ক থাকবে না। এমনকি আপনার স্ত্রীও যদি অন্য কাউকে ভালোবাসে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার ওয়াইফকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আপনার স্বামীও যদি অন্য কাউকে ভালোবাসে, সেই ক্ষেত্রেও আপনি ফিরিয়ে আনতে পারবেন। আবার এমনও দেখা গেছে যে আপনার নিজের প্রেমিক বা প্রেমিকা দীর্ঘদিন ধরে আপনার সাথে ভালোবেসেছে, আপনার সাথে সম্পর্ক করেছে, এখন অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছে, এই ক্ষেত্রে আপনিও কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এর উপায়টা কি? এর উপায় হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে বিচ্ছেদ করে দেওয়া। বিচ্ছেদ করার জন্যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখবেন বাজারে দেখবেন কড়ি কিনতে পাওয়া যায়, সাদা রঙের কড়ি। এটা আপনি যে কোনো দশকর্মার দোকানে পাবেন। আপনাকে কড়ি আনতে হবে, কড়ি কড়ি পাঁচটা কড়ি আনবেন, মনে রাখবেন গুনে গুনে পাঁচটা কড়ি। আর আপনার বাড়িতে যদি কোনো কড়ি থাকে তাহলে বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই।
তাহলে ওই কড়িটাই হবে। পাঁচটা কড়ি আপনি ভিজিয়ে রাখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার ওই কড়ি পাঁচটা ভেজাবেন, মানে ওর মধ্যে জল দেবেন, পরিষ্কার ভালো জল দেবেন। জল দেবেন ওই এক গ্লাস মতন জল দেবেন। এক গ্লাস মতন জল দিয়ে পরের দিনকে বাসি হাত পায়ে, আপনার যখন বাসি হাত পা হবে ওই কড়ি পাঁচটা তুলে নিয়ে ওই জলটা আপনি নেবেন। ওই কড়িতে ভেজানো যে জলটা হয়েছে সেই জলটা আপনি নেবেন। জলটা নেওয়ার পরে ওই জলের মধ্যে যে দুজনকে আপনি বিচ্ছেদ করবেন বা আলাদা করবেন, একটা কাগজে, সাদা কাগজে লাল কালি দিয়ে আপনি তাদের দুজনের নাম লিখুন। তারা যে দুজন একে অপরকে বিরাট ভালোবাসে তাদের দুজনের পরপর করে নাম লিখুন। নাম লেখার পরে ওই কড়ি ভেজানো যে জলটা হয়েছে ওই জলের মধ্যে ওই কাগজটা আপনি ডুবিয়ে দিন। কড়ি ভেজানো যে জলটা আপনি পেলেন সেটা আপনি একটা যে কোনো একটা পাত্রে রাখতে পারবেন, একটা বাটি হোক, গ্লাসে হোক, কোনো কাচের কোনো পাত্রে হোক বা কোনো বোতলের মধ্যে হোক। কিন্তু মনে রাখবেন, কড়ি ভেজানো জলটা কিন্তু একদিন রাখতে হবে। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনাকে কাজটা করতে হবে। শনিবারে মনে করুন আপনি কড়িগুলো ভেজালেন বা মঙ্গলবারে আপনি কড়িগুলো ভিজিয়ে দিলেন রাতের বেলায় বা দিনের বেলায়, পরের দিনকে সকালবেলায় ওইটা আপনি আবার ছেঁকে নিলেন, মানে জলটা আপনি বের করলেন, কড়িগুলোকে রেখে দিলেন। ওই যে জলটা হলো, ওই কড়ি ভেজানো যে জলটা, তার মধ্যে একটা সাদা কাগজে লাল কালি দিয়ে যে দুজনের মধ্যে সম্পর্ক তাদের দুজনের নাম লিখবেন মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। মনে করুন এক্স আর ওয়াইয়ের সাথে সম্পর্ক, তাহলে লিখবেন এক্স বিয়োগ ওয়াই, এক্স মাইনাস ওয়াই, এইভাবে লাল কালি দিয়ে আপনি লিখবেন। লেখার পরে ওই কাগজটা ভাঁজ করে ওই জলটার মধ্যে আপনি দিয়ে দেবেন। জলটার মধ্যে দিয়ে দেওয়ার পরে ওইটা আপনি ওইভাবেই রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি ওই কাগজটা কিন্তু ওইভাবেই থাকবে। ওই কড়ি ভেজানো যে জলটা আপনার হলো ওর মধ্যে যখনই আপনি ওই কাগজটা রেখে দেবেন, তারপর থেকে কিন্তু ওদের দুজনের মধ্যে ভাঙন শুরু হবে। তারা একে অপরের সাথে সম্পর্ক রাখতে পারবে না, একে অপরের থেকে পুরো আলাদা হয়ে যাবে। তখন ওরা কেউ কাউকে কিন্তু সহ্যও করতে পারবে না, দুজন দুজনের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে। এইভাবে আপনি এগারো দিন কিন্তু ওটা রেখে দেবেন। ওই কাগজটা হয়তো ওর মধ্যে পুরো ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সে নষ্ট হোক, আপনার দেখার প্রয়োজন নেই। এগারো দিন পরে ওই জলটা আপনি যে কোনো পুকুরে হোক, জলাশয় হোক বা অন্য কোথাও আপনি ফেলে দেবেন। কিন্তু মনে রাখবেন এগারো দিন কিন্তু ওই কাগজটা আপনি কড়ি ভেজানো জলে যদি আমরা কারো দুজনের নাম লিখে রেখে দিই, তবে জানবেন তাদের মধ্যে আর জীবনে কখনো কোনোদিন পুনরায় ভালোবাসার সম্পর্ক তৈরি হবে না। তারা একে অন্যকে ঘৃণা করা শুরু করবে, তারা একে অন্যকে ভালোবাসতে পারবে না। এটা সবসময় মাথায় রাখবেন। তবে একটা অনুরোধ আপনাদের কাছে আমার রইল, কেউ ইচ্ছাকৃতভাবে কারোর সম্পর্ক কিন্তু ভাঙবেন না। কারণ দেখুন, ভালোবাসাটা তো একটা ভালো জিনিস, এটা তো কোনো খারাপ কিছু না। কিন্তু মনে রাখবেন, এমন কোনো খারাপ ভালোবাসা রয়েছে, দেখা যাচ্ছে আপনার স্বামী হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে, আপনি সে সম্পর্ক ভাঙতেই পারেন, কারণ এটা তো ভালো জিনিস।
বা আপনার সন্তান এখন ছোট, সে অন্য কারোর সাথে প্রেম ভালোবাসা করছে, তার এখন পড়াশোনা করার বয়স, আপনি বারণ করছেন তবু শুনছে না, সেই ক্ষেত্রে আপনি সম্পর্ক ভেঙে দিন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখবেন, ইচ্ছাকৃতভাবে কারোর ভালোবাসাটা ভাঙবেন না, এটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে। আর যদি মনে হয় যে না, এই সম্পর্কটা খারাপ, ওদের সম্পর্কটা ভেঙে দেওয়া ভালো, সেই ক্ষেত্রে আপনি সম্পর্ক ভেঙে দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ ইচ্ছাকৃত বা কেউ শত্রুতার বশত কারোর ভালোবাসাটা না ভাঙা ভালো, সেটার জন্যে আপনাদেরকে আমার কাছে অনুরোধ। আর কড়ি ভেজানো জলের মধ্যে যখনই ওদের দুজনের, মানে যে দুজনের সম্পর্ক আপনি বিচ্ছেদ করবেন, তাদের নাম লিখে যখনই কড়ি ওই ভেজানো জলের মধ্যে আপনি দিয়ে দেবেন, তখন তাদের মধ্যে কিন্তু আর কোনো বনিবনা হবে না। তাদের মধ্যে যে মিলটা ছিল তখন সেটা মিল হবে না, তারা একে অপরের প্রতি সন্দেহ করবে, একে অপরের প্রতি নেগেটিভ চিন্তা আসবে। তখন মোট কথা যে করেই হোক তাদের সেই সম্পর্ক ভাঙবেই। এবং একটা কথা আমি বলে দিই, যখনই সম্পর্ক ভাঙবে আপনি তখনই কিন্তু কালী মন্দিরে একটা পুজো দেবেন, এটা মনে রাখবেন। কিন্তু এই সম্পর্ক ভেঙে যাওয়ার পরে আপনি যে কোনো আপনার বাড়ির সামনে যে মন্দিরটা আছে, বিশেষ করে কালী মন্দিরে পুজোটা দিলে ভালো হবে। আপনি কালী মন্দিরে একটু পুজোটা দেবেন, মানে যার নাম করে আপনি কাজটা করবেন, মানে যার সম্পর্কটা আপনি ভাঙবেন তার নামে অবশ্যই একটু পুজোটা দিয়ে দেবেন। পুজোটা দিলে কী হবে, তাহলে কিন্তু তার ভালো হবে, আর কোনো খারাপ, এমনি তো খারাপ কিছু হবে না, কিন্তু পুজোটা দিলে জানবেন আপনারও ভালো হবে। তাই অবশ্যই তার নাম গোত্র দিয়ে আপনি মায়ের কাছে একটু পুজো দেবেন, যাতে আপনার কোনো কিছু আর হলো না। কিন্তু পুজোটা কিন্তু আপনি অবশ্যই দেবেন। তাদের সম্পর্ক এইটুকু বলে দিয়ে এই কাজটা করলে সম্পর্ক কিন্তু পুরোপুরি বিচ্ছেদ হবে। পুজোটা দেবেন তিন রকম মিষ্টি অথবা তিন রকম ফল, এক প্যাকেট ধূপকাঠি, একটা মোমবাতি, ব্রাহ্মণকে এগারো টাকা দক্ষিণা দেবেন, আর কিছু ফুল অবশ্যই দেবেন মাকে, দিয়ে আপনি পুজোটা দেবেন। পুজোটা দিয়ে তাদের মধ্যে একদম পুরোপুরি সম্পর্ক শেষ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।